যদি নিজেকে একজন আদর্শবান মানুষ হিসেবে গড়ে তুলতে চাও, তাহলে অবশ্যই তোমাকে এই আটটি নিয়ম মেনে চলতে হবে। নাম্বার ওয়ান, তোমাকে মনের ভিতর অনেক বেশি উদ্দীপনা সঞ্চয় করতে হবে। উদ্দীপনা সঞ্চয় করলে সেই উদ্দীপনা তোমাকে একসময় সামর্থ্যবান করে তুলবে। আর যখন তুমি সামর্থ্যবান হবে, তখন যে কোনো কাজে হাত দিলে তোমার সামর্থ্য তোমাকে সাকসেস এনে দেবে। নাম্বার টু, অতীতকে বেশি বেশি মনে রেখো না। কারণটা হচ্ছে অতীতে আর আমাদের পৌঁছানো সম্ভব নয়। যেখানে পৌঁছানো সম্ভব নয় সেখানে তুমি বেশি সময় অপচয় করো না, বরং যেখানে তোমার পৌঁছতেই হবে, অর্থাৎ ভবিষ্যতে, সেজন্য বেশি বেশি পরিকল্পনা করো, সেই জন্য উদ্যোগী হও, সেজন্য কাজ করে যাও। দেখা যাবে ভবিষ্যতের সুষ্ঠু পরিকল্পনা তোমাকে একটা সুস্থ জীবন দেবে, তোমাকে একজন পরিপূর্ণ মানুষ গড়ে গড়ে তুলবে, সমাজে তুমি তার দ্বারা অবদান রাখতে পারবে। কারণ নিশ্চিতভাবে তোমাকে ভবিষ্যতে পৌঁছতেই হবে। তবে অতীতের সেটুকু নেওয়া যেতে পারে যে অতীতের যে ভুলগুলো, সেই ভুলগুলো যেন ভবিষ্যতে আর কখনো না হয়, তুমি অতীতকে সেইটুকু শুধু গ্রহণ করতে পারো। নাম্বার থ্রি, যে কোনো পরিস্থিতিতে তোমার মনকে শান্ত রাখো। যদি তোমার মনকে শান্ত রাখতে পারো, তাহলে তোমার মস্তিষ্ক শক্তিশালী হবে। যদি তোমার মস্তিষ্ক শক্তিশালী হয়, তাহলে তোমার প্রতি, পরিবারের প্রতি, সমাজের প্রতি, রাষ্ট্রের প্রতি, এমনকি গোটা বিশ্বের প্রতি তুমি শান্তভাবে কোনো সিদ্ধান্ত বা অবদান রাখতে পারবে। অতএব কোনো অবস্থায় বেশি বিচলিত হওয়া বা হতাশাগ্রস্ত হওয়া এটা তোমার কর্তব্য নয়। মনে রাখবে, সুস্থ মস্তিষ্ক সবসময় সুস্থ চিন্তা দিবে, আর সুস্থ চিন্তার দ্বারা তুমি পৃথিবীর জন্য কল্যাণকর অনেক কিছু করে যেতে পারো। নাম্বার ফোর, মনে রাখবে তুমি জন্মসূত্রে এই পৃথিবীর বাসিন্দা। অন্যান্য প্রাণীরা যেমন এই পৃথিবীর বাসিন্দা, তুমিও তেমন একজন, তাছাড়া অন্য কিছু নয়। শুধু পার্থক্য এই যে তুমি মানুষ হিসাবে, অর্থাৎ সৃষ্টির সেরা জীব হিসাবে জন্মগ্রহণ করেছ। অতএব অন্যদের থেকে তোমার এই যে যে পার্থক্য, এই পার্থক্য দ্বারা পৃথিবীতে অবদান রাখার অবশ্যই প্রয়োজন রয়েছে। পৃথিবী শুধু তোমাকে দিবে আর পৃথিবীকে তুমি দিবে না, এটা তো হয় না। অতএব মানুষ হিসেবে যতদিন বেঁচে আছো, পৃথিবীর জন্য কল্যাণকর চিন্তা, কল্যাণকর ভাবনা, কল্যাণকর কাজ, এগুলো তোমাকেই করে যেতে হবে। কারণ তুমি অন্যান্য প্রাণী থেকে আলাদা। তাকেও মরতে হবে, তোমাকেও মরতে হবে, কিন্তু তোমার মৃত্যুর পিছনে এমন স্মৃতি রেখে যাও যে স্মৃতি তোমাকে বাঁচিয়ে রাখবে। আর সেই স্মৃতি থাকবে কিসের উপর? তুমি যে ভালো কাজগুলো করে যাবে, যে ভালো সিদ্ধান্ত পৃথিবীর জন্য রেখে যাবে, সেই সিদ্ধান্ত বা সেই ভালো কাজ, সেই ভালো কথা, সেই ভালো ব্যবহার, সেটাই তোমাকে বাঁচিয়ে রাখবে। নাম্বার ফাইভ, আশা মানুষকে বাঁচিয়ে রাখে। এই আশা তোমার সামনে চলার শক্তি যোগায়। আশা হচ্ছে মানুষের সাফল্যে পৌঁছে যাওয়ার সিঁড়ি। অতএব তোমার আশাকে সুনিপুণভাবে পরিচর্যা করতে হবে। এবার এই আশার ক্ষেত্রে তোমাকে কিন্তু বিরাট ভূমিকা নিতে হবে। এমন আশা করবে না যে আশা তোমার মস্তিষ্কের চাপ বাড়িয়ে দিবে, অথবা যে আশা পূরণ করা তোমার পক্ষে সম্ভব না। তবে একটা জিনিস মনে রাখবে যে আশা তোমার দুঃখ বাড়িয়ে দিবে। কখন? যখন তুমি আশার সাথে উপযুক্ত পরিচর্যা করবে না, উপযুক্ত কাজ করবে না। তার মানে আশার সাথে তোমার একটা জিনিস যোগ করতে হবে, সেটা হচ্ছে তোমাকে সঠিকভাবে কাজ করে যেতে হবে। আশাকে বাস্তবায়ন করতে হলে, অর্থাৎ সাফল্যের ওই সিঁড়ি দিয়ে তোমাকে উঠতে হলে তুমি ভিন্ন আর কেউ নয়, তোমাকেই সেই কাজগুলো করে করে আস্তে আস্তে এগোতে হবে। তা না হলে আশা মানুষের দুঃখেরও কিন্তু একটা জায়গা তৈরি করে। অর্থাৎ অতিমাত্রায় বড় আশা অথবা অলীক আশা, এটা তোমাকে সুখ না দিয়ে অনেক সময় দুঃখের কারণ হতে পারে। যার দরুন তোমাকে কি করতে হবে, আশাকে বাস্তবায়ন করতে হবে এমনভাবে যে আশা তুমি করবে সে আশা তোমার বাস্তবায়িত করার সামর্থ্য বা যোগ্যতা আছে, সে আশাটাই তুমি করবে। অন্যথায় তোমার সামর্থ্যের বাইরে যদি আশা হয়, সেটা তোমাকে একটা দুঃখের জায়গা তৈরি করতে হবে। অতএব তোমার আশা, তোমার সাফল্যের পথ তোমার রচনা করতে হবে, তোমাকেই তার জন্য প্রয়োজনীয় কাজগুলো করে করে আস্তে আস্তে এগিয়ে যেতে হবে। নাম্বার সিক্স, কোনো কিছুতে ভয় পেয়ে থমকে গেলে চলবে না, বরং শৃঙ্খলাবদ্ধভাবে তোমাকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। কি প্রতিজ্ঞাবদ্ধ? সামনে চলার জন্য।
কারণ আমাদের হাত, পা, চোখ, নাক, পায়ের পাতা, আমরা হাঁটার সময় যে দুলে দুলে হাঁটি সেটাও কিন্তু সামনের দিকে, পেছনের দিকে তোমার কিচ্ছুই না। অতএব তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সামনে চলার জন্যে দৃঢ়তা অর্জন করতে হবে। ভয় পেয়ে থমকে গেলে চলবে না। তোমার শৃঙ্খলাবদ্ধ দৃঢ়তাই তোমাকে সামনে চলতে শক্তি যোগাবে। অতএব সুশৃঙ্খলভাবে সুন্দর করে তুমি সামনে এগিয়ে যাও, ভয় পেয়ে থমকে যেও না। শৃঙ্খলাবোধ তোমাকে কি এনে দিতে পারে? তোমাকে, তোমার জীবনকে, তোমার পরিবারকে, তোমার সমাজকে তোমার ওই শৃঙ্খলাবোধ থেকে আরো বেশি শৃঙ্খলাবদ্ধ করে তোলবে। তুমি যদি নিজেকে বিশৃঙ্খল করো, তাহলে কি করে আশা করো যে সমাজ, পরিবার বা রাষ্ট্র তারা সুশৃঙ্খল থাকবে? হ্যাঁ, তুমি তোমার উপর নির্ভর করছে শৃঙ্খলা বোধকে থাকো। তুমি বাবুই পাখির দিকে তাকাও, দেখবে কি সুশৃঙ্খল জীবন তারা বিধান করে। সুউচ্চ গাছের একেবারে মগ ডালে অথবা তাল গাছ, খেজুর গাছ, যে গাছ বলি না কেন, সুউচ্চ জায়গায় তারা বাসা বাঁধে কি সুনিপুণ হবে, এবং তারা সামাজিক একটা দায়বদ্ধতা নিয়ে শৃঙ্খলাবদ্ধতার সাথে এখানে বসবাস করে। ছোট্ট ওই পাখি থেকে তুমি শিক্ষা নিতে পারো যে শৃঙ্খলাবোধ মানুষকে কতটা বেশি শক্তিশালী করে। অতএব তোমার ভয়ে পেয়ে গেলে চলবে না, তোমার থমকে দাঁড়ালে চলবে না, শুধু শৃঙ্খলাবোধের সাথে তুমি সামনে এগিয়ে যাও, দেখবে সাকসেস হবে। নাম্বার সেভেন, পৃথিবীর সকল মানুষ সকল কাজে পারদর্শী হয় না। তুমি যে কাজটা পারো অন্যজন সেটা অত বেশি ভালো পারে না। অন্যজনে যেটা খুব ভালো করে করতে পারছে তুমি সেটা তত ভালো পারছো না। অতএব তোমাকে অন্যের দিকে হিংসা নয়, অন্যের দিকে লোভাতুর নয়, বরং নিজের দিকে তুমি খেয়াল করো। তুমি যে কাজটা ভালো পারো সেই কাজটা কতটা বেশি সুনিপুণভাবে করতে পারো, সেই কাজে কত বেশি পারদর্শিতা অর্জন করতে পারো, সেইটাই হল তোমার একমাত্র কর্ম। মনে রেখো, ছোট হোক বড় হোক, তোমাকে এই কাজই কিন্তু বাঁচিয়ে রাখবে। তুমি যে কাজটা করছো সে কাজটাকে এত বেশি গুরুত্বের সাথে করো যে তোমার কাছে জুড়ি মেলার মতো আর কেউ থাকবে না। অতএব তোমার কাজকে শ্রদ্ধার সাথে করতে শেখো।
আচ্ছা, কাঠবিড়ালি, বানর এসব প্রাণী তো আমরা চিনি, কত সহজে তারা দ্রুততার সাথে গাছে চড়তে পারে, এক ডাল থেকে আরেক ডালে লাফিয়ে যেতে পারে, ওই পড়ছে না তো। এর থেকে থেকে হিংস্র প্রাণী বাঘ, সিংহ অনেক বড়, অনেক বৃহদাকায়, কিন্তু এদেরকে যদি আমি গাছে চড়াতে চাই সেটা কি হবে? অতএব আমি বুঝাতে চাচ্ছি যে তুমি যে কাজের জন্যে পারফেক্ট সেই কাজটাকে তুমি আরো বেশি গুরুত্বের সাথে করো। কত বেশি পারদর্শিতার পরিচয় ওখানে দিতে পারো সেটার উপর নির্ভর করবে তোমার সাফল্য। নাম্বার এইট, তোমাকে যে বিষয়টায় সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে অন্যের কথাকে মনোযোগ সহকারে শোনা। অনেককে দেখা যায় যে স্বাভাবিক কথার ভুল উত্তর দিয়ে থাকেন, কারণটা হচ্ছে ওই ভদ্রলোকের কনসেন্ট্রেশন ঠিক মতো নয়। অর্থাৎ যত বেশি মনোযোগ সহকারে শোনার কথা ছিল, কথাটা সেভাবে না শুনে উত্তর করেছেন, এই জন্য ভুলভাল হয়েছে। অতএব তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে অন্যের কথাকে মন দিয়ে শুনতে হবে। এতে তোমার ব্যক্তিত্ব বাড়বে, অন্য তোমার প্রতি আকৃষ্ট হবে। কারণ তুমি যখন নিজের কথা বলার সময় অন্য যদি না শুনে, তখন যত বেশি কষ্ট পাও, মনে রাখবে অন্য যদি কথা বলার সময় তুমি ঠিক মনোযোগ সহকারে ওভাবে শুনছো না, তখন তিনিও ঠিক তোমার মতো ওরকম কষ্ট। অন্যের কথাকে মনোযোগ সহকারে শুনতে হবে। এই মনোযোগ সহকারে শুনলে তুমি যেমন তার জ্ঞানকে নিজের ভিতর ধারণ করতে পারছো, তেমনি ভাবে তোমার উত্তর থেকেও সে একটা বোধের জায়গা পাবে। অতএব ভুল উত্তর নয়, শুদ্ধ উত্তর দিতে হলে অবশ্যই তোমাকে অন্যের কথাকে মনোযোগ সহকারে শুনতে হবে। মনে রাখতে হবে, পৃথিবীতে আমরাই একমাত্র প্রাণী তারা কথা বলতে পারে। মনের ভাব প্রকাশের জন্যে শুধু ইশারা বা অন্যান্য সাংকেতিক ব্যবহার নয়, আমরা মুখের থেকে ভাষা উচ্চারণ করে মনের ভাবকে সঠিকভাবে প্রকাশ করতে পারি। অতএব তোমার ভুল বাক্য শুধু ভুলই নয়, এটা এটা শ্রম, বাক্য এবং সময় এই তিনেরই অপচয়। এই আটটা নিয়ম মেনে চললে তুমি আদর্শবান মানুষ হবেই হবে।